Hello বন্ধুরা, my cafe চ্যানেলে তোমাদের স্বাগত। আর আমাদের এই ভিডিও যারা প্রথমবার দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আবারও কিন্তু তোমাদের জন্য একটা খুশির খবর, আবারও কিন্তু C H S L অর্থাৎ combined higher secondary level ten plus two এর কিন্তু ডেট কিন্তু এক্সটেনশন করা হলো, ডেট কিন্তু আবারও কিন্তু বাড়ানো হলো। যেটার ডেট লাস্ট সবার ফার্স্টে পনেরো তারিখ ছিল, সেখান থেকে বাড়িয়ে উনিশ তারিখ করা হয়েছিল, সেখান থেকে বাড়িয়ে আবার কিন্তু ডেট বাড়িয়ে বাড়িয়ে একটা নতুন নোটিফিকেশান দেওয়া হয়েছে। তো সেই নোটিফিকেশানটা কিন্তু আজকে দেখে নেব। সেই নোটিফিকেশানে কত তারিখ পর্যন্ত তোমরা কিন্তু ফর্ম ফিল আপটা অনলাইনে করতে পারবে। যেহেতু সার্ভারটা খুব স্লো এবং স্লো এবং বিজি, সেই জন্য কিন্তু আবারও কিন্তু ডেট কিন্তু এক্সটেনশন করা হলো। তো কত তারিখ পর্যন্ত করা হলো সেই ডিটেলস নোটিফিকেশান কিন্তু আজকে দেখে নেব এবং কিভাবে তোমরা ফর্ম ফিল আপটা করবে C H S L এর তার পুরো details step by step process কিন্তু আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। তো সেজন্য ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, যারা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো, যারা যারা ক্লার্কে ফর্ম ফিল আপ করতে চাও staff selection commission এর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো এবং আমাদের চ্যানেল যারা নতুন দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম নতুন এবং লেটেস্ট হেল্পফুল আপডেট সবার প্রথমে দেখবার জন্য। তো চলো দেখিয়ে দিই staff selection commission C H S L এর ফর্ম ফিল আপ তোমরা আরও কতদিন পর্যন্ত করতে পারবে। তো বন্ধুরা, আজকে যেটা মূল বিষয় তোমাদেরকে দেখানোর সেটা হচ্ছে C H S L অর্থাৎ staff selection commission এর যে C H S L এর ফর্ম ফিল আপটা চলছে, সার্ভার বিজি এবং স্লোয়ের কারণে অনেকে কিন্তু ফর্ম ফিল আপটা কিন্তু তোমরা করতে পারছো না বা এখনও কিন্তু করতে পারোনি। তো সেই জন্য কিন্তু ডেট কিন্তু আবারও কিন্তু এক্সটেনশন করা হলো। সেটা নোটিশ দেখবার জন্য তোমাদেরকে যে ওয়েবসাইটটিতে আসতে হবে সেটা হচ্ছে S S C dot N I C dot in. ওয়েবসাইটটির লিঙ্ক খুঁজে না পেলে আমি ডিসক্রিপশনে তোমাদের লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবে। এই লিঙ্কে আসার পরে তোমাদের সামনে কিন্তু মেন অফিসিয়াল পেজটি খুলে যাবে staff selection commission এর, সেখানে কিন্তু তোমরা নোটিশটা পেয়ে যাবে। প্রথম নোটিশ, সেই নোটিশটা কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো নোটিশটা দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু নোটিশটা এখানে দেওয়া আছে। নোটিশটা কিন্তু উনিশ বারো দু হাজার কুড়ি অর্থাৎ কালকে কিন্তু এই নোটিফিকেশনটা বেরিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ ইম্পর্টেন্ট নোটিশের মধ্যে এখানে বলা হয়েছে combined higher secondary level examination দু হাজার কুড়ি register number, the last date for receipt of online application for combined higher secondary ten plus two level examination দু হাজার কুড়ি has been extend up to ছাব্বিশ বারো দু হাজার কুড়ি। The important date are as follows. তো এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে তোমাদের combined higher secondary level ten plus two এর ডেট কিন্তু ছাব্বিশ তারিখ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হলো। এখানে কিন্তু ডেটগুলো দেওয়া আছে। Last date and time for receipt of online application ছাব্বিশ বারো দু হাজার কুড়ি তেইশটা তিরিশ মিনিট। তারপরে আছে last date and time for making online fees payment আঠাশ বারো দু হাজার কুড়ি তেইশটা তিরিশ minute. Last date and time for generate of offline challan তিরিশ বারো দু হাজার কুড়ি তেইশটা তিরিশ minute. Last date for payment through challan during working hours of bank এক এক দু হাজার একুশ। তো তোমরা এখানে কিন্তু ডেটগুলো পরিষ্কার কিন্তু এখানে দেখতে পাচ্ছ।
এরপরে এখানে দু নম্বর অপশন বলা হয়েছে no further extension of the last date will be granted. এখানে বলা হয়েছে এরপরে কিন্তু লাস্ট ডেট আর গ্র্যান্টেড করা হবে না, বাড়ানো হবে না, সেটা কিন্তু এখানে বলা হয়েছে। তোমাদের যা করা ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু ফর্ম ফিল আপটা কিন্তু করে নিতে হবে, যেরকমভাবেই হোক। Notice of combined graduate level examination দু হাজার কুড়ি which was scheduled to be published একুশ বারো দু হাজার কুড়ি will now be published উনত্রিশ বারো দু হাজার কুড়ি। তো নোটিশটা কিন্তু পাবলিশ করা হয়েছে, সে সমস্ত বিষয়গুলো দেওয়া আছে। তো তোমাদের জন্য কিন্তু ডেট বাড়িয়ে দেওয়া হলো, আবারও কিন্তু নতুন একটা বিষয়। তো তোমরা যারা যারা এখনও ফর্ম ফিল আপটা করতে পারোনি, তোমরা কিন্তু অবশ্যই তোমরা ফর্ম ফিল আপটা কিন্তু তোমরা অনলাইন থেকে ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু তোমরা করে নেবে। তো আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজের বা একটু হেল্পফুল বলে মনে হয় থাকে, আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং অন্যান্য বন্ধু বান্ধবীদের সাথে শেয়ার করো যারা সিএইচএসএল এ ফর্ম ফিল আপ করতে চাচ্ছে কিন্তু করতে পারছে না এখনও। আর কি করে ফর্ম ফিল আপ করতে হবে সেটার ভিডিও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, আমি আগে দিয়েছি ভিডিও, তোমরা যদি সেই ভিডিওটা না দেখে থাকো সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেই লিঙ্কে গিয়ে তোমরা ফর্ম ফিল আপের পুরো প্রসেসটা দেখে নিয়ে তারপরে কিন্তু ফর্ম ফিল আপ তোমরা করে নেবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে এবং কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কিন্তু আমাদের ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে সেখানে কমেন্ট করতে পারো, আমি সেখানে যথাসাধ্য কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিও যারা দেখছো তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো দুটোই করে রাখবে, যাতে আমি যখনই কোনো নতুন আপডেট ফেসবুক পেজে দেবো ফেসবুক পেজেও কিন্তু তোমরা আমাদের নতুন আপডেটগুলো কিন্তু পেয়ে যাবে। ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রাম পেজের লিঙ্ক কিন্তু ডেসক্রিপশনে দেওয়া থাকবে।